কেন আমার বন্ধু এত জরুরিভাবে আমাকে ডাকলো, আর হঠাৎ করেই তার মনে এত আনন্দ বৃদ্ধি পেল কেন, আর এদিকে কেন এত সুন্দর মনোরম পরিবেশের দিকে চলে আসলাম, তো দেখতে হলে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে যাচ্ছি হলাম আমার বন্ধু বা ভাই ব্রাদার যাই বলেন তার সাথে দেখা করতে। আর এদিকে বাসা থেকে বের হয়ে হাঁটা শুরু করলাম ব্রিজে। আর এদিকে হাঁটতে হাঁটতে ব্রিজে চলে আসলাম। দেন এখান থেকে একটা রিক্সা নিলাম। রিক্সা নেওয়ার পর এখন চলে যাচ্ছি মাদ্রাসা বাজার। আর যেহেতু জরুরিভাবে ডাকছি তাহলে নিশ্চিত কোনো ব্যাপার স্যাপার আছে। আর এটা ভাবতে ভাবতে রিক্সা দিয়ে চলে যাচ্ছি মাদ্রাসা বাজার। আর ওইখানেই ওর আসার কথা মূলত। তো অবশেষে দেখতে দেখতে মাদ্রাসা বাজার চলে আসলাম। আর এখানে আমি অপেক্ষা করতেছিলাম ওর জন্য, আর ওর দেখা না পাই একটা দোকানের সামনে দাঁড়াইলাম। তো এদিক ওদিক ওকে ঝুঁকি মারতেছি কিন্তু ওর কোনো দেখা নাই। তো প্রায় কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার সেই কাঙ্ক্ষিত বন্ধুকে দেখতে পেলাম। আর ওই যে আসতেছে ওইটাই আমার বন্ধু, অথবা ভাই বা ব্রাদার বলতে পারেন। এন্ড আমি ওকে বললাম কিসের জন্য এত জরুরিভাবে ডাকলা? আরও বললো এখন না, চলো নামাই যাই আগে তারপর বলবো। তাই বেশি কথা না বলে হাঁটা শুরু করলাম নামার উদ্দেশ্যে। নামায় চলে আসলাম। আর এখানে একটা বট গাছ আছে, জাস্ট ওয়াও। তো বট গাছ তো দেখলেন, এখন আমার সামনের প্রাকৃতিকটা দেখেন। তো এটাও জাস্ট ওয়াও ছিল, যদিও ক্যামেরাটা একটু গোলা। আর এখন চলে যাচ্ছে আমার বন্ধুর কাছে, কিসের জন্য এত জটিলভাবে ডাকলো। তো অবশেষে বন্ধুর ফোনের ওয়াইটি স্টুডিও ওপেন করে দেখতে বললো। আর এদিকে আমি দেখার পর আপনাদেরকেও দেখালাম, তো ওর মনিটাইজেশন ওপেন হয়ে গেছে। আর এদিকে বন্ধুকে শুভেচ্ছা জানিয়ে ট্রিট দিতে বললাম। আর ও কইলো এই মাসে না আমার সামনে মাসে ইনশাল্লাহ আমি তোরে খাওয়ামো। এন্ড আমি একটু এদিকে চলে আসলাম আর একটু শর্ট নিতে, অর্থাৎ একটু ভিডিও করতে। আর এখানে একটা সুন্দর বসার জায়গা আসলো, তো দুইজন মিলে এখানে বসলাম। আর বসার পরে ওকে বললাম মনিটাইজেশন অন হওয়ার পর তোমার অনুভূতিটা কেমন ছিল? তো ও আমাকে সব কিছু খুইলা বললো। আর এখানে বসার পর যা একটা ভিউ আসতেছিল, তো আপনারাও দেখেন, এই যে সে একটা ভিউ। আর ওইটা হলো একটা ব্রিজ অ্যান্ড রেস্টুরেন্ট। আর এদিকে বন্ধুর ফোন নিয়ে একটু গেম খেলতেছিলাম। তো বেশ কিছুক্ষণ আলাপ আলোচনা করার পর এখন চলে যাচ্ছি।
আর যাওয়ার আগে বন্ধুর কাছে ফোনটা নিয়ে আবার দেখে নিলাম। এন্ড ও বলল তোমারও একদিন হইব। আমি বললাম হুম, দোয়া কইরো। তো এইদিকে ওকে বিদায় দিয়ে রিক্সায় উঠে পড়লাম। তো অবশেষে ব্রিজে চলে আসলাম, আর এখান থেকে নেমে একটা মোজো গেলাম, আর এটা খাইতে খাইতে বাসায় যাইতেছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Sing that shit.